কত সুন্দর দেখছেন, মাশাআল্লাহ। আল্লাহ দিলে কেউ ঠেকায় রাখতে পারবে না। সার ব্যবহার করে আমাদের মাটিকে আমরা দুর্বল করে দিচ্ছি। বন্ধুরা কেমন আছেন? কেমন লাগতেছে এই আপেলগুলি? চিন্তা করেন, ন্যাচারাল, কোনো সার ব্যবহার করা হয় নাই। আসলে আল্লাহর রহমত আল্লাহ দেয়, কিন্তু আমরা আসলে সম্মান দিতে জানি না। এই যে পরিবেশটা কত সুন্দর, কত আপেল দেখছেন, কত চমৎকার, কত সুন্দর আপেল ধরে আছে। কিন্তু আমরা সার ব্যবহার করে আমরা গাছটাকে আসলে ন্যাচারাল ফল ফলানোর মতো শক্তি নষ্ট করে দেই। দেখেন কত সুন্দর আপেল। এরকম স্বাদ। আপেল বাগান দেখছেন, কত আপেল ধরে রয়েছে, কত আপেল। বন্ধুরা আমি মানে কি বলবো, পাগল হয়ে গেছি এই আপেলগুলি দেখে। এই যে বিশাল বাগান, এই যে দেখেন, এই যে দেখেন, এই আপেল আর আপেল, লক্ষ লক্ষ আপেল। পরিবেশকে সম্মান করেন, পরিবেশকে সম্মান করেন, পরিবেশ আমাদেরকে দিবে। আমরা সম্মান দিলে পরিবেশও আমাদেরকে দিবে। ফরমালিন দেওয়ার দরকার নাই, সার দেওয়ার দরকার নাই। মাটিটাকে সম্মান দেন, মাটিতে সার দিয়েন না। ইনশাল্লাহ এই যে আল্লাহর রহমত, আল্লাহ দিলে কেউ ঠেকায় রাখতে পারবে না। আমরা কেন সার ব্যবহার করি, কেন ফরমালিন ব্যবহার করি? আমাদের বাংলাদেশের ফল কত সুন্দর সুন্দর ফল, কিন্তু আমরা যদি একটু সম্মান দেই আমাদের মাটিকে, এই মাটি সারা পৃথিবীতেই কিন্তু সমান, এই মাটি কিন্তু সারা পৃথিবীতেই সমান। শুধু আমরা সার ব্যবহার করে নষ্ট করে দিচ্ছি, আমরা গাছপালা কেটে, আমরা বিল্ডিং করে আমরা আমাদের জায়গা নষ্ট করে দিচ্ছি। এই যে এই মাটিকে সম্মান দিন। ইটালিতে হলে আমাদের দেশে কেন হবে না? আমাদের দেশে কেন হবে না? কত সুন্দর দেখছেন আপেল আর আপেল, কত আপেল দেখছেন, আহ খাইতে কত মজা। ওয়াও, দেখছেন কত সুন্দর। এদিকে আপেল, ওইদিকে আপেল, চারদিকে আপেল, দেখছেন ভাই? এটা আল্লাহর রহমত না? আমাদের দেশে কি আমরা ফল এভাবে ফলাইতে পারি না? শুধু সার ব্যবহার করে আমাদের মাটিকে আমরা দুর্বল করে দিচ্ছি। আপনারা ভালো করে পড়াশোনা করেন, মাটিকে কিভাবে ফসল সঠিকভাবে ফলানো যায়। আমি তো পাগল হয়ে গেছি। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখছেন, মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর। আসো আসো।
এই যে আপেল পড়ে আছে, কেউ খাওয়ার নাই, আপেল পড়ে আছে, দেখছেন? মাশাল্লাহ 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 মাশাল্লাহ, শেষ নাই বন্ধুরা, শেষ নাই, শেষ নাই। এই যে আসেন আসেন, কি সুন্দর দেখছেন? এই যে দেখেন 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 কত আপেল, কত আপেল। এই যে বন্ধুরা দেখেন কত আপেল, মাশাল্লাহ। আপেল আর আপেল, আপেল আর আপেল, আপেল আর কত কত আপেল।